রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ঘরে আদব যেটা শিখিয়েছেন আমার নবী, ঘরের মধ্যে চিল্লা ফাল্লা না করা, ঘরের মধ্যে তুই তুকারি না করা। আমার নবী কখনো তুই তুকারি করেন নাই, চিল্লা ফাল্লা করেন নাই ঘরের মধ্যে। ঘরের মধ্যে আজীব বিষয় হচ্ছে, যখন মেয়েদেরকে তুই তুকারি, এই করে আনো, এটা আনো, এখন আনো, তারপরে কথায় কথায় মার, সেরকম একটা সমাজের মধ্যে হযরত আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করা হচ্ছিল যে আমার নবী ঘরে থাকলে কিরকম থাকতেন? তো হযরত আয়েশা সিদ্দিকা বলছেন, আল্লাহর নবী অন্য আট দশ জনের মতো, তবে নবীর খাস ক্যারেক্টার ছিল, আমার নবী হুকুম দিতেন না, যত দূর সম্ভব কাজ নিজে নিজে করতেন, নিজের কাপড় নিজে ধোয়ার চেষ্টা করতেন। এখন আমরা কি করি জানেন? আমরা সবার কাপড় একজনের জন্য রাখি। তখন হয় কি জানেন, আপনার শরীরের মধ্যে খুব দ্রুত রোগ বাসা বাঁধে। কেন? কারণ আপনি কোনো না কোনোভাবে জুলুম করছেন। তো আপনি যখন অতিমাত্রায় গুনাহ করবেন, জুলুম করবেন, কিছু জিনিস আপনাকে এখানে ভোগ করে যেতে হবে।